আজকের এই ভিডিওতে জানবো বেশি জল খাওয়ার উপকারিতা। আপনি কি জানেন আমাদের শরীরে প্রায় সত্তর পার্সেন্ট অংশ জল দিয়ে তৈরি, অথচ আমরা অনেকেই পর্যাপ্ত পানি খাই না। এর ফলে ক্লান্তি, মাথা ব্যথা থেকে শুরু করে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। তো আজকের ভিডিওতে জানবো প্রতিদিন বেশি জল খেলে আমাদের শরীর ও মনে কি কি উপকার পাওয়া যায়। এক, শরীরের টক্সিন দূর করে। বেশি পানি খেলে শরীরের ভেতরে জমে থাকা ক্ষতিকর টক্সিন প্রস্রাব ও ঘামের মাধ্যমে বের হয়ে যায়, ফলে কিডনি ভালো থাকে এবং ইনফেকশনের ঝুঁকি কমে যায়। দুই, ত্বক সুন্দর করে। পর্যাপ্ত পানি খেলে ত্বক ভেতর থেকে হাইড্রেট থাকে, এতে ব্রণ, শুষ্কতা ও অকাল বয়সের ছাপ কম দেখা দেয়। নিয়মিত পানি পান করলে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল ও সতেজ। তিন, হজম শক্তি বাড়ায়। যারা কোষ্ঠকাঠিন্য ভুগছেন তাদের জন্য পানি এক প্রকার ওষুধ। যথেষ্ট পানি খেলে খাবার সহজে হজম হয় এবং পেট পরিষ্কার থাকে। চার, মস্তিষ্ক ও মন ভালো রাখে। আমাদের মস্তিষ্কের বড় অংশই পানি দিয়ে তৈরি। পানি কম খেলে মাথা ব্যথা, ক্লান্তি বা মনোযোগ কমে যেতে পারে, কিন্তু নিয়মিত পানি খেলে মস্তিষ্ক থাকে অ্যাক্টিভ এবং মন ভালো থাকে। পাঁচ, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পানি খেলে অনেক সময় ভুয়া ক্ষুধা কমে যায়। খাবারের আগে এক গ্লাস পানি খেলে কম খাওয়া হয়, ফলে ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ছয়, শরীরে এনার্জি বাড়ায়। যারা সবসময় ক্লান্তি অনুভব করেন তাদের জন্য পানি হলো প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক। বেশি পানি খেলে শরীরে অক্সিজেন সঞ্চালন বাড়ে, ফলে আমরা সতেজ ও এনার্জেটিক অনুভব করি। তাহলে দেখলেন তো, প্রতিদিন পর্যাপ্ত পানি খেলে শরীর যেমন সুস্থ থাকে, তেমনি মনও থাকে সতেজ। তাই আজ থেকেই শুরু করুন প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার অভ্যাস। আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি দিনে কত গ্লাস পানি খান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন স্বাস্থ্যকর টিপস পেতে।